দেখেন, এখন পর্যন্ত যতজন লোক শহীদ হয়েছে তাদের হচ্ছে আলটিমেটলি তাদের যে হিসাবটা, টোটাল যে কাউন্টিংটা, ওইটা করতে সরকার ব্যর্থ হয়েছে। এবং অনেকে এই যে আজকে ইনকিলাব মঞ্চে একটা অনুষ্ঠান করলো, এই অনুষ্ঠানে অনেকজন শহীদের মা আসছে, তারা বলতেছে যে আমরা আমরা হচ্ছে টাকার জন্য আসি নাই, আমরা আমাদের ছেলেদেরকে মরতে পাঠাই নাই এবং টাকার জন্য পাঠাই নাই। আমরা এখন আমার ছেলেরা যেহেতু শহীদ হচ্ছে, আমরা চাচ্ছি যে একটু তাদের মর্যাদা দেওয়া হোক সরকারের পক্ষ থেকে। এই যে তারা তাদের যে চাওয়াটা, এই চাওয়াটা তো যৌক্তিক চাওয়া, তাদের সন্তান এই দেশের জন্য শহীদ হয়েছে, আর আপনারা হচ্ছে সরকারের সরকারের আসনে আদিষ্ট হয়ে আপনারা তাদের কোনো খোঁজ নিতেছেন না। তাহলে এই যে আওয়ামী লীগ সরকার বসে আছে এই সকল ইস্যুগুলোর জন্য, এখন মনে করেন আওয়ামী লীগ সরকার যদি খুঁজে খুঁজে তাদেরকে বের করে কয়েক লাখ টাকা দিয়ে বলে দেখেন আপনার সন্তান শহীদ হয়েছে, কার জন্য হয়েছে? তাদের জন্যই তো শহীদ হয়েছে, কিন্তু তারা আপনাদের খবর নিচ্ছে নিচ্ছে না। এখন আমরাই আপনাদের খবর নিচ্ছি। তাইলে আওয়ামী লীগ যেখানে বসে আছে সুযোগের জন্য, সেখানে আপনারা বারবার সুযোগ কেন দিচ্ছেন? আর সুযোগ দেওয়াটা তো হচ্ছে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। এই যে নিজের পায়ে আপনারা নিজেরা কুড়াল মারতেছেন, এটা কিন্তু পরবর্তীক্ষণে আপনাদেরই পদত্যাগ হয়ে ঘুরে যাবে। আর একটা কথা মনে রাখবেন, আমরা কেন বারবার বিভিন্ন ক্যামেরার সামনে এসে আমরা কেন বারবার কথাগুলো বলি, কেন বলি? কেননা হচ্ছে আরে ভাই টেনশনটা তো আমাদের, আপনারা যদি ব্যর্থ হন গলাটা তো আগে আমার যাবে, তো এই বিষয়টা তো আমরা টেনশনে থাকি, বুঝেন না কেন? তো প্রতিটা বিষয় হোক সেটা শহীদের মায়ের জন্য হোক, হোক সেটা Bangladesh এর জনগণের যৌক্তিক কোনো দাবি দেওয়া হোক, এটা তো আপনাকে পূরণ করতে হবে। যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন, আর এই ব্যর্থতার সুযোগটাই নিবে হচ্ছে আওয়ামী লীগ। আর যখনই ব্যর্থতার সুযোগটা আওয়ামী লীগ নেবে, তখনই হচ্ছে আপনার পদত্যাগের দিকে গিয়ে মুভমেন্টটা ঘুরে যাবে। আর একবার যদি আপনি ব্যর্থ হন বাই এনি চান্স, বাই কল্লাটা তো আমার যাবে, এই বিষয়টা মাথায় রাখেন।
শহীদদের যে এখনো পর্যন্ত কোনো মর্যাদা দেওয়া হচ্ছে না, তারপরে কোনো কোনো খোঁজখবর নেওয়া হচ্ছে না সঠিকভাবে, এখনো তালিকা সম্পাদন করা হচ্ছে না।
খোঁজ খবর নেওয়া
মানে এখন যারা চেয়ারে বসে গেছেন তারা চেয়ার নিয়েই তাদের ব্যস্ত, কিন্তু যারা যাদের রক্তর যাদের রক্তের বিনিময়ে এই রক্ত দিয়ে যে এই ছাত্রদের রক্তের মাধ্যমে যারা ক্ষমতায় আছে তারা তাদেরই খোঁজখবর এখনো এই একশো দিনের ভিতরে কোনো রকমের একটা প্রোগ্রাম সরকারিভাবে ভালো মতো করতে পারে নাই।
কতদিন? আর এই যে এক শহীদ ফ্যামিলি দেখা করতে গেছিলেন, দেখা করার ব্যাপারে চেনেন?
কেন? কারণটা কি?
ভাই ওই যে বলে না, বাংলা একটা কথা আছে না, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এখন বিষয়টা হচ্ছে এরকম, যেই ক্ষমতার চেয়ার পায় সেই হচ্ছে গরিব জনগণকে ভুলে যায়, বিষয়টা হয়ে গেছে এইরকম। এখন যাক, আমাদের রক্তের বিনিময়ে আমি একটা কথা বারবার বলি যে এই সরকারের সমালোচনা যদি কেউ করার অধিকার রাখে সেটা আমরা রাখি, কেননা আমরা পাঁচ তারিখের আগে শেখ হাসিনা সরকারের সমালোচনা করেছিলাম। সুতরাং যারাই স্বৈর শাসকের সমালোচনা করেছিল তারাই এই সরকারের সমালোচনা করার অধিকার রাখে। তো আমি এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এই যে বিষয়গুলা যে শহীদেরা কাউন্টিং হচ্ছে না এবং তারা তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না, এই যে বিষয়গুলো কারা দেখবে? মিনিস্ট্রি অফ হেলথ দেখবে, মিনিস্ট্রি অফ ল দেখবে। এখন মিনিস্ট্রি অফ ল এর মধ্যে আপনি এমন এক লোককে যে বসায় রাখছেন যার লিঙ্ক চলে গেছে মনে করেন রয়ের হাতে, যার লিঙ্ক চলে গেছে ভালো মানুষের হাতে। এখন ভালো মানুষ বলতেছে যে আপনি যদি এই জনগণের পক্ষে না কথা বলেন আমি আপনার লিঙ্ক ভাইরাল করে দিব, আর র বলতেছে যে আপনি যদি ভারতের সুরে কথা না বলেন আমি আপনার লিঙ্ক ভাইরাল করে দিব। তাইলে কি মিনিস্ট্রি অফ ল একটা মানে একটা নির্দিষ্ট সিদ্ধান্ত পৌঁছাতে পারবে? পারবে না তো। কেন তা কেননা সে এখন দোদাল্যতে পড়ে গেছে, মানে দুই দিকে টানাপোড়েনে পড়ে গেছে, সে এখন কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। আর বাকি রইলো আজকে আরো একটা নিউজ আমি দেখছি, সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা কোন একটা হসপিটালে গেছে, তাকে নাকি তিনি নাকি মানুষের রোষানলে পড়ছে, মানে যারা আহত, হ্যাঁ পঙ্গু হসপিটালে গেছিল, তিনি নাকি আহত শহীদদের শহীদদের মা বাবা ফ্যামিলি এবং হচ্ছে আহত ভাই বোনদের রোষানলে পড়ছে। আরে ভাই, আপনার উপদেষ্টারা যে ওরা যে পঙ্গু হসপিটালে রাইখা বানায় নাই, তাদের তাকে যে মাইরা পঙ্গু করে দেয় নাই, এটাই তো আপনার কপালের ভাগ। আপনি এতদিন পরে এসেও শহীদদের এখনো কাউন্টিং হলো না, শহীদরা এখনো ন্যায্য অধিকার পায়নি, কোনো একটা লোক ভালো করে হসপিটালিটি পায় নাই। Bangladesh এর শহীদদের কথা তো কি বলবো ভাই, শহীদদের কথা বলতে গেলে তো দুঃখ আসবে। Bangladesh এর কোনো জনগণই তো এখন পর্যন্ত ন্যায্য হসপিটালিটি পাচ্ছে না। একটা কথা কি ভাই, যতদিন পর্যন্ত সরকারি হসপিটালে বেসরকারি হসপিটালের তুলনায় সুযোগ সুবিধা না পাওয়া যাবে, ততদিন বুঝতে হবে এই দেশ উন্নয়ন হয় নাই। এখনো আপনি সরকারি হসপিটালে গেলে দেখবেন যে রুগীরা নিচে ঘুমাচ্ছে, রুগীরা চেয়ার পাচ্ছে না, রুগীরা বেড পাচ্ছে না, রুগীরা ডাক্তার টাইম মতো আসতেছে না। তো যতদিন পর্যন্ত সরকারি হসপিটাল চেঞ্জ না হচ্ছে, ততদিন পর্যন্ত আপনি এই দেশের কোনো উন্নয়ন করেছেন, এই দেশের জন্য আপনি কোনো কিছুতে খেটেছেন, এটা বলার কোনো সুযোগ নাই। যেদিন সরকারি হসপিটাল থেকে মানুষ বের হয়ে বলবে যে আমি আমার চিকিৎসা সেবা পাইছি, ওই দিনে বুঝতে হবে যে একটা দেশ আসলেই উন্নয়নের দিকে যে এগিয়ে যাচ্ছে, এর আগে বলার সুযোগ নাই। এই যে শহীদরা কাউন্টিং হচ্ছে না, তারা তাদের হসপিটালিটি হসপিটালিটি পাচ্ছে না, এই যে সুযোগগুলো, এগুলো তো আওয়ামী লীগ সরকার এসে নিবে। যখনই তাদের পাশে এসে আওয়ামী লীগ সরকার এসে দাঁড়াই যাবে, তখন তারা আর ভালো মন্দ চিন্তা করবে না, তখন কিন্তু মুভমেন্টটা আপনার পদত্যাগের দিকে ঘুরে যাবে। আর একটা কথা মনে রাখেন, যে কোনো ইস্যু নিয়ে হোক, কোনোভাবে বাই এনি চান্স যদি এই সরকার ব্যর্থ হয়ে যায় আর এই সরকার যদি চলে যায়, তাইলে কিন্তু না তো শহীদরা, শহীদের ফ্যামিলির লোকেরা বাঁচতে পারবে, না তো আমরা বাঁচতে পারবো, আমাদের কারোই বাঁচার কোনো সুযোগ নাই। কিন্তু আপনারা ঠিকই বেঁচে যাবেন, আপনারা যারা এখন চেয়ার হোল্ড করতেছেন আপনারা ঠিকই বেঁচে যাবেন। সুতরাং এই যে মানুষগুলোকে, একজন মানুষ শহীদের জন্য কখন কাজ করবে, একজন মানুষ গরিবের জন্য কখন কাজ করবে, যখন তা সে গরিবত্ব ধারণ করবে, সে যখন শহীদের যে রক্ত ওইটা ধারণ করবে। ধরেন না ভাই, অনেক লোক আছে রাস্তাতে জীবন দিছে, এগুলো সামনে থেকে দেখছে, ওই লোকগুলারে যদি আপনি মিনিস্ট্রি অফ ল এর মধ্যে বসায় দেন, মিনিস্ট্রি অফ হেলথের মধ্যে head head of ministry of হেলথের মধ্যে আপনি করে দেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রধান করে দেন, তাইলে তো সেই শহীদের দুঃখটা বুঝবে। এখন ভাই একটা লোক আজীবন ছিল বাইরে, হঠাৎ করে আপনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তাকে হেড করে দিলেন, সে শহীদের দুঃখ কি বুঝবে ভাই? সে তো শহীদকে রাস্তায় শহীদ হইতে দেখেই নাই, তাইলে সে শহীদের দুঃখ কি বুঝবে? যখন একজন লোক, হাজার হাজার ছাত্ররা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা, হাজার হাজার লোক আছে যারা রাস্তাতে মনে করেন শহীদ শহীদ হইতে দেখছে, তো এই লোকগুলারে আপনি মন্ত্রণালয়ের হেড করে দেন, তাইলে তো সে ওই লোকগুলোর দুঃখ বুঝবে। এমন লোককে এনে আপনি মন্ত্রণালয়ের হেড করে দিচ্ছেন, সে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসছে, এইরকম লোককে দিয়ে তো আপনি কাজ করাতে পারবেন না। ওই যে বাংলা একটা কথা পিনাকি অ্যাক্টিভিটিস পিনাকি উনি বলে যে সবগুলো বুড়া খাটাসরে আইনা আপনি মন্ত্রণালয়ে ঢুকাইছেন, এখন তারা শহীদের মর্ম কি বুঝবে? শহীদের মর্ম বুঝতে হলে তো ভাই আমাদের মতো লোককে দিতে হবে। আমরা রাস্তাতে মানুষকে শহীদ হইতে দেখছি, আমরা রাস্তাতে রক্ত ঝরাইছি, রাস্তাতে আমরা রক্ত পড়তেই দেখছি, তো রক্তের মূল্য তো আমাদের চাইতে বেশি ভাই আর কে জানে? আমরা রক্ত দেখছি, রক্তের মূল্য তো আমরাই বুঝি। চাই চাই স্বাস্থ্য মন্ত্রণালয় হোক, চাই মিনিস্ট্রি অফ ল হোক, ঠিক আছে, যারা রক্ত দেখছে রাস্তাতে, যারা রক্ত মানুষকে শহীদ হতে দেখছে, এই লোকগুলারে যদি আপনি হেড করেন, এরাই হচ্ছে ভালো সার্ভিস দিতে পারবে। অন্যথায় আজকে আপনার উপদেষ্টা রসানলে পড়ছে, কালকে তো ভাই আপনি রসানলে পড়বেন। এই যে বিষয়গুলো, এই যে বিষয়গুলো ছোটখাটো বিষয়গুলো তো আপনি বুঝতেছেন না। আজকে আপনার উপদেষ্টাকে ধরছে, কালকে আপনার রাস্তাতে গাড়ি বেরোলে বের হলে আপনার গাড়ি ভাঙচুর করবে, তখন আপনি কই যাবেন? কিছু তো করার নাই। আর এগুলা হচ্ছে ফটো নিয়ে, এগুলা ভিডিও নিয়ে আওয়ামী লীগ ফেসবুকে এসে মজা নেবে। তো আপনারা কি সেটা চান? আপনারাই তো সুযোগ করে দিচ্ছেন। সুতরাং এগুলা বন্ধ করেন। এখন পর্যন্ত নির্দিষ্ট লোক বাছাই করেন, আসলে কোন মন্ত্রণালয়ের হেড হওয়ার জন্য কে যোগ্য, এটা নির্দিষ্ট লোক বাছাই করেন। চব্বিশের যুদ্ধের পরে আমি মনে করি প্রতিটি মন্ত্রণালয়ের হেড হওয়ার জন্য তারাই যোগ্য যারা চব্বিশের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা আছে। এমন কোন লোককে এনে আপনি বসাই দিলেন যে সারা জীবন করছে মানুষের চেয়ে আওয়ামী লীগ সরকারের চামচামি, দুই একটা ওই যে আওয়ামী লীগ সরকার যাওয়ার আগে হঠাৎ করে বিশ্লেষণ করে দেখলো যে এই সরকার আর টিকতে পারবে না, দুই একটা পোস্ট দিল সরকারের পক্ষে, ওই লোককে এনে আপনি বসাই দিলেন মন্ত্রণালয়ের দায়িত্বে, হেড হেডের দায়িত্বে। তো ওই লোক কি কি আপনার কাজ করবে? শহীদ হয়ে শহীদের হয়ে কাজ করবে? শহীদের ফ্যামিলির হয়ে কাজ করবে? ওই লোক তো আওয়ামী লীগের হয়ে কাজ করবে রে ভাই। আপনি তো দুই একদিন আওয়ামী লীগ পতন হওয়ার আগে দুই একদিন একটা লোক দুই একদিন একটা পোস্ট দিল, আপনি আইনা হেড অফ মন্ত্রণালয়ে করে দিলেন, এটা তো সে তো আপনার হয়ে কাজ করবে না, সে তো আওয়ামী লীগের হয়ে কাজ করবে। আপনাকে অন্তত পক্ষে তার আগের পাঁচ বছরের অ্যাক্টিভিটি দেখতে হবে। আমাদের যুদ্ধটা কি এখন শুরু হয়েছিল? আমাদের যুদ্ধটা ভাই কয়েক বছর আগ থেকে শুরু হয়েছিল। বিশেষ করে আমার কথা ধরেন, আমি সেই ষোলো সাল থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে মনে করেন লেখালেখি, আওয়ামী লীগের বিরুদ্ধে একটার পর একটা ভিডিও, একটার পর একটা অ্যাক্টিভিটি, একটার পর একটা আন্দোলনে অংশগ্রহণ করেছি। তো এগুলো তো হাজার হাজার ভিডিও আমাদের অ্যাক্টিভিটিতে পড়ে আছে, আমাদের প্রায় ফেসবুক পেজে পড়ে আছে, ফাইলে পড়ে আছে। তো হঠাৎ করে একজন লোক মনে করেন আন্দোলনের আন্দোলনে তো মনে করেন চার তারিখে তো মনে করেন আমার মতো সাধারণ একজন লোক বিশ্লেষণ করে মনে করেন আমি আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম এই সরকার হয়তো আগামী দুই দিন থাকবে, নইলে আগামী ছাব্বিশ দিনের মধ্যে এই সরকারকে চলে যেতে হবে। কেননা কেননা আমরা রাস্তায় ছিলাম, আমরা রাস্তার পরিস্থিতি দেখে আমরা বিশ্লেষণ করতে সম্মত, আমরা বিশ্লেষণ করতে এটা পেরেছিলাম যে না, এই সরকার যেই পরিস্থিতি দেখা যাচ্ছে এই সরকার হয়তো আগামী দুই দিন থাকবে, না হলে আগামী ছাব্বিশ দিন থাকবে। দুই দিন কিভাবে থাকবে? হয়তো পাঁচ তারিখে আমাদেরকে ভালো করে মারবে, মারার পর আন্তর্জাতিক চাপে পড়ে সে আগামী ছাব্বিশ দিনের মধ্যে যেতে বাধ্য হবে। উপরে অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। তো পাঁচ তারিখের দুই দিন আগে বিশ্লেষণ, চার তারিখের আগে বিশ্লেষণ, তিন তারিখের আগে বিশ্লেষণ, কেউ আওয়ামী লীগের পক্ষে তিন তারিখে একটা পোস্ট দিল, চার তারিখে একটা পোস্ট দিল, এরকম লোক দেখে আপনি এসে মন্ত্রণালয়ে বসাই দিবেন, এটা তো হইতে পারে না রে ভাই। আপনি পাঁচ বছর ধরে তাদের অ্যাক্টিভিটি দেখতে হবে, পাঁচ বছর ধরে আমার অ্যাক্টিভিটি দেখতে হবে, এরকম লোকগুলোর অ্যাক্টিভিটি দেখে যাচাই করে তারপরেই তো আপনি মন্ত্রণালয়ের হেড করতে পারেন। একটা লোক সরকার পতনের দুই দিন আগে পোস্ট দিল, আপনি তারাই এনে মন্ত্রণালয়ে বসাই দিলেন। বিশেষ করে আমি তিশার ফারুকীর কথা বলতেছি, ঠিক আছে ভাই? একটা পাবলিকের একটা একটা সরাসরি পাবলিকের একটা কথা বলি, কথাটা শুনতে হয়তো আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু এর থেকে ভালোবাসায় কথা বলা আমি আসলে শিখিই নাই। এখন তো মানুষ বলতেছে যে ভাই আগে মমতাজের গান ভালো লাগতো, এখন মনে হয় তিশার নাটক ভালো লাগে, হ্যাঁ, সেজন্য আপনারা মনে করেন ফারুকীকে এনে সংস্কৃতি মন্ত্রণালয়ের হেড করে দিছেন। তো ভাই এই যে কথাটা ভাই, এগুলা যদি আওয়ামী লীগ যদি ফাইন্ড আউট করতে পারে, এগুলো তো ডেলি ডেলি হেডলাইন করবে যে আগে বলতেন আমাদের মমতাজের গান ভালো লাগতো, এখন যদি আমরা বলি যে তিশার নাটক আপনার কাছে ভালো লাগে সেজন্য আপনি এনে হেড করে দিছেন, ভাই এটা কে না বুঝবে রে ভাই? তিশার সাথে হয়তো মন্ত্রণালয়ের কোনো একটা ভালো সম্পর্ক ছিল, যার কারণে আপনি এনে তার জামাইকে বসাই দিছেন। তো আঠারো কোটি মানুষ তো এইভাবে চিন্তা করে যে আগে মমতাজ গান গাইতো ভালো লাগতো, এখন এনে আপনি মনে করেন তারা মনে করেন মমতাজের সংসদ পর্যন্ত নিয়ে গেছে, এখন হয়তো তিশার নাটক ভালো লাগে, এখন তার জামাইকে আপনি সংসদ পর্যন্ত নিয়ে যাচ্ছেন। তো এটা তো হতে পারে না রে ভাই। আপনাকে should be you have to check the activity before the five, আপনাকে পাঁচই আগস্টের আগে অ্যাক্টিভিটি চেক করতে হবে, তবে সেটা দুই একদিনের না, চার পাঁচ বছরের অ্যাক্টিভিটি চেক করতে হবে যে পাঁচ বছর ধরে এই লোকটা অন্যায়ের বিরুদ্ধে কি কি কথা বলছে। আরে ভাই আমাদের ফেস, আমাদের নর্মাল একজন সাধারণ মানুষ, আমাদের ফেসগুলা ঘেটে দেখেন, আমাদের প্রোফাইলগুলো ঘেটে দেখেন, সেই দুই হাজার ষোলো সাল থেকে তনু ধর্ষণ হত্যা মামলা থেকে শুরু করছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের অ্যাক্টিভিটি এখন পর্যন্ত চলতেছিল। তো এইরকম হাজার হাজার লোক, লাখ লাখ লোক আছে, এই লোকগুলো থেকে এনে আপনি মন্ত্রণালয়ের হেড করেন, তারা ভালো সার্ভিস দিবে, তারা ভালো কাজ করবে। আপনি এনে বসাই দিলেন হইল না তো, এটা তো মনে করেন মানুষ নেগেটিভ, মানুষ আরো নেগেটিভ ভাবে চিন্তা করতেছে। মানুষ নেগেটিভ ভাবে চিন্তা করবে না কেন? তিশা একজন নায়িকা হোক, সে নাটকের হোক, সে ছায়াছবির, একজন নায়িকা, একজন নায়িকার জামাইকে হঠাৎ করে আপনি মন্ত্রণালয়ের হেড বানাই দিলেন, মানুষ নেগেটিভ চিন্তা করবে না? এমনিতে তো নায়িকাদেরকে নিয়ে আমাদের সমাজে একটা নেগেটিভিটি আছে, এটা তো সবাই জানে। তো এখন হঠাৎ করে যদি একজন মানুষ, একজন মানুষকে লাখ লাখ মানুষ এটা বলতেছে যে মন্ত্রণালয়ের কারো হয়তো তিশাকে ভালো লাগছে সেজন্য বানাই দিছে, তার ফায়দা উঠানোর জন্য, তিশার ফায়দা উঠানোর জন্য। এগুলো পাবলিকের কথা রে ভাই, এগুলো আমার কথা না তো রে ভাই, এগুলো তো আপনাকে বুঝতে হবে। এই যে বিষয়গুলা, বিষয়গুলো তো আপনার গোয়েন্দা সংস্থা আপনাকে জানাতে হবে যে আপনি যদি এই মুহূর্তে ফারুকীকে ডিরেক্টর করে দেন, হেড অফ মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয় করে দেন, পাবলিক এভাবে চিন্তা করবে। তো এগুলো তো আপনাকে বুঝতে হবে, আর আপনার গোয়েন্দা সংস্থা এভাবে রিপোর্ট দিতে হবে, দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন না পাবলিক এটা অ্যাকসেপ্ট করবে না, সুতরাং এটা না করাই ভালো হবে। মন্ত্রণালয়ও কাজ করতেছে না, গোয়েন্দাও কাজ করতেছে না, আর আপনিও কাজ করতে পারতেছেন না।